এ এ খোকা, এই এই যে এই যে এইদিকে আমরা আয় আয় আয়, এ নে এ নে।
আরে ওরে আবার কেতে ডাকলি, বাড়া আইসে খালি ইংলিশ বাড়াবে না।
কিরে কি অবস্থা তোকে, মানে how are you?
ওই দেখ শুরু হয়ে গেছে। ভাই তো দুহাই লাগে, যতক্ষণ এনে আসিস তুই ইংলিশ ইংলিশ করিস নি, তোর এসব আনকমন ইংলিশ আমরা বুঝিনি ভাই।
How funny, you are not for mind. আরে তুই বুঝবি কে রে, তুই তো জীবনে বিদ্যালয়ের বারান্দায় যাইসনি। আচ্ছা যাই হোক, পাশে ওইটা কি ডা, ওইটা কি?
আরে ইডা আছে আমার খালা তো ভাই।
ও ইয়েস, আসসালামু আলাইকুম ভাই, যাকে ইংরেজিতে বলে আসসালামু আলাইকুম ব্রাদার।
ওয়ালাইকুম আসসালাম।
কিরাম আছেন, মানে how are you?
আলহামদুলিল্লাহ ভালো।
খোকা তোরে ভালোই ভালোই করছি, ওর সাথে ইংলিশ ফিংলিশ ঝাড়িস নে, বাইরে দিবি না নে।
কে তোর ভাই এটা ইংরেজির মাস্টার নাই? He is a teacher.
না মাস্টার না, মাস্টার ফাস্টার না, মানে মূলত হয়েছে কি, আপনার মতো লোকের সাথে কথা কতে গেলি ইংরেজির মাস্টার হওয়া লাগে না, ওই সামান্য ইংরেজি জানলেই মনে করেন যে যথেষ্ট। আর এমনিতেও আমি সামান্য হচ্ছে খানিকটা বেশিই জানি।
ও তাই নাই? ও কি ভাই, আপনি কি আমারে কোনো কায়দায় চ্যালেঞ্জ করার চেষ্টা করতেছেন না? হ্যাঁ মানে you challenge me নাকি?
না না না, চ্যালেঞ্জ ফ্যালেঞ্জ কিছু না, চ্যালেঞ্জ করতেছি না, মানে যেটা সত্যি সেটা কলাম আর কি। আর এমনিতেও আপনার মতো লোকরা চ্যালেঞ্জ করা মনে করেন যে খালি খালি, কারণ আমি জানি যে আপনি জিততে পারবেন না, তাই চ্যালেঞ্জ করে কোনো লাভ নেই।
মানে সামান্য অপমান বোধ করলাম, ফিলিং ইনসাল্টিং। মানে ফাঁকা মাঠে বয়ান না দিয়ে ময়দানে আসেন, দেখান আপনি কি করতে পারেন। I want to see, show me your English.
আরে না, আমাকে বাদ দেন দি, পারবেন না না খালি খালি।
মদন ভাই সমস্যা নেই, কদি তুমি একটু ইংলিশ শুনে দাও, আর তোমার ইংলিশ শুনলি ওই এমনিই ফাটাই যাবে না শুরু আরো।
আরে পাগল না, বাদ দে দি তুই, ও খালি খালি পারবে না, আমি জানি ও তো তুই তুই চল বাড়ি চল, প্রচুর খিদে লাগিছে, বাড়ি চল ওঠ।
ও কি বড় ভাই, ভয় পেয়ে গেলেন নাই? মাইন্ড it, ভয় পাওয়ার দরকার নেই, কোনো সমস্যা নেই, বেশি কঠিন ইংলিশ খাবো না নে, মানে নো প্রবলেম।
আরে না রে ভাই, এমনও সবের সময় নেই, এ তুই চল দি, আমার খিদে জ্বালায় ফ্যাট ফাইটে যাচ্ছে।
না সেটা তো দেহেই বোঝা যাচ্ছে, পেট তো ফাটার লাইনে চলে গেছে, পেট তো ভেরি is a loser.
এই থাম তুই, এ তাই চল ওর বাড়ির দিক যা। এই থাক তোরা, বাড়ির দিক দিলাম।
দেইজির দেইজির তো তুই সই, আমার ইংরেজি শুনে ওরা ভয় পাইছে। মানে এক কথায় আমার ইংরেজির সাথে যে টক্কর দেবে এরকম কোনো ম্যানই এখনো তৈরি হয়নি। এক কথায় করতে পারিস যে he can do it.
ভাই ভাই তুই মাফ কর দি, আমি গেলাম।
এ তুই কোয়ানে যাচ্ছিস? হ্যাঁ মানে হোয়ার are you going?
মানে আমি একটা জিনিস বুঝলাম না, কি হলো তোর মনতে? আমার সাথে যখন একা একা থাইস ইংরেজি কতি কতি মানে বাংলায় কইস না, আর খোকার সামনে তো জবানে আর বন্ধ হয়ে গেল।
আরে পাগল, মনে করছে এসব আতি ফাতি লোকজনের সামনে আমার ইংরেজি খরচ করে তো কোনো লাভ নেই রে। আমি তো প্রথম জানতে দেখে বুঝে গেছিলাম ওই ইংরেজির এও বোঝে না।
এই শালার বলো, এই ইংরেজিতে আবার এ আসে কনতে? ইংরেজিতে ইংলিশে ই আসে প্রথমে।
আরে পাগল, সেটা বড় কথা না। আরে শোন, সমস্যা নেই, তুই যদি একান্ত চাই যে আমি ইংরেজি কই, কোনো সমস্যা নেই, বিকেল আবার যাবারই তো খোকার ইংরেজি খোকার তল দিয়ে ভারত দিবানি, সমস্যা নেই।
ঠিক আছে, কবা জলমের ক কবা আর কতি কতি মানে পুরো ফাটাই ফেলাই দিবা।
আরে পাগল, আমার কাছে ইংলিশ মনে কর যে একবারে সহজ জিনিস, মানে এক কথায় তুই করতে পারিস যে মানে very simple.
Hello young man, how are you?
I am fine, what about you?
I am also fine. How are you?
I am also fine, how are you?
How dare you?
How fear you?
I can't talking English anymore.
I am also. So what are you doing?
Actually this is a stupid. This is also stupid. They are can't understand English. So <laughs> uh, talk to him.
গেল চুপ করে গেলি কা? কিটা যেতলো?
No man, আরে পাগল, you don't talk me. কেউ জিতিনি, দুইজনে সমান সমান।
Yes, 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 absolutely right.